চোখ বন্ধ করুন, কিছু না ভাবার চেষ্টা করুন, শুধু অনুভব করুন, আপনার ভেতরে যে আগুন জ্বলছে সেটা কি কাম নাকি প্রেমে পরিণত হওয়ার আহ্বান? রুমি বলেন, কাম দেহের ভাষা, সে পেতে চায়, ধরে রাখতে, ভোগ করতে। কিন্তু কামকে দোষ দেবেন না, কারণ এই আগুনই যদি শুদ্ধ হয়, আলো হয়ে উঠতে পারে। রুমি আমাদের দমন শেখাননি, তিনি শিখিয়েছেন রূপান্তর। প্রথম ধাপ সচেতনতা। আপনি জানবেন আপনি কি চাইছেন আর কেন। দ্বিতীয় ধাপ সংযম। সব পাওয়া নয়, কিছু ছেড়ে দেওয়াই শক্তি। তৃতীয় ধাপ বিরহ। অপূর্ণতার ব্যথা ছাড়া প্রেম জন্মায় না। চতুর্থ ধাপ আত্মবিসর্জন, যেখানে আমি আর থাকে না, থাকে শুধু প্রেম। রুমির কাছে মানুষকে ভালোবাসা পাপ নয়, ভুল পথে গেলে সেটাই কাম। আর যদি সেই ভালোবাসা আপনাকে বদলে দেয়, নরম করে, গভীর করে, তবে জানবেন আপনি ঈশ্বরের দিকেই হাঁটছেন। আজ আমরা ছুঁই কিন্তু অনুভব করি না, দেখি কিন্তু দেখি না। রুমি আমাদের মনে করিয়ে দেন, প্রেম সময় চায়, নীরবতা চায়, উপস্থিতি চায়। এক মুহূর্ত থামুন, নিজেকে প্রশ্ন করুন, যে আকর্ষণ আপনাকে তাড়ায় তা কি আপনাকে ছোট করছে নাকি বড় করছে? যদি বড় করে, তবে সেটাই প্রেম। এই নীরব যাত্রায় যদি কিছু অনুভব করে থাকেন, চুপচাপ সঙ্গেই থাকুন।